ভাই আপনার সম্পূর্ণ ঈদ কালেকশন ভাই।
সম্পূর্ণ ঈদ কালেকশন কি গজ কাপড় থাকতেছে ভাই?
হ্যাঁ, সম্পূর্ণ উড়াদুরা ঈদ কালেকশন গজ কাপড় ভাই। ভাই এটা হচ্ছে আপনার এক কালার ভয়েল-পপলিন।
এগুলো বান্ডেল বান্ডেল হবে।
হ্যাঁ, সব ভাই বান্ডেল, সব যা আছে ভাই সব বান্ডেল, বান্ডেল টু বান্ডেল ভাই।
এই যে দেখেন এরকম বান্ডেল, এই যে দেখেন খালি কালেকশন, মানে এতগুলি কালার দিয়ে একটা পুরো বান্ডেল থাকবে নাকি?
হ্যাঁ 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 ভাই দেখেন সুন্দর ডিপ কালার।
এই যে ডিজাইন এগুলি থাকতেছে, এটা এক একটা ওড়নাও থাকবে, ওয়ান পিসও থাকবে নাকি?
হ্যাঁ, এগুলা ডিজাইন থাকতেছে ভাই দেখেন। হ্যাঁ, ওয়ান পিসও থাকবে ভাই, এটা একটা বান্ডেল থাকবে ভাই দেখেন।
বান্ডেল এই যে মানে সব, এই যে দেখেন মাশাআল্লাহ দেখেন চমৎকার কালেকশন থাকবে কিন্তু। এই যে ওয়াও দারুণ কালেকশন থাকবে।
হ্যাঁ ভাই দেখেন, এটা দেখেন।
এই যে এটা থাকতেছে আর একটা নাকি, একটা ডিজাইন থাকতেছে মাশাআল্লাহ দেখেন, এই থাকতেছে নাকি, ওড়নাও থাকবে, ওয়ান পিসও থাকবে, মানে কাস্টমার নিবে আর যার যেরকম লাগে কাইটে কাইটে নিবে নাকি?
হ্যাঁ, এটা দেখেন, এটা একটা ডিজাইন। আর আর হ্যাঁ, এরকম ওড়না থাকবে ভাই দেখেন। আর এইটা, হ্যাঁ, আর এইটা আছে একটা ওড়না। হ্যাঁ, কাইটা কাইটা নেবে, সমস্যা নাই। এটা আপনার পুরো বান্ডেল নিতে হবে ভাই, ঠিক আছে?
পুরা 30 গজ থাকতেছে নাকি?
হ্যাঁ, 31 গজ, এটা আপনার নিয়ে কাইটটা নিতে হবে, ঠিক আছে? হ্যাঁ, এটা একটা ওড়না।
এই যে দেখেন মাশাআল্লাহ দেখেন চমৎকার থাকতেছে, ডিজিটালের ওড়না নাকি, মাঝেটা কাটবে।
হ্যাঁ, মাঝে কাটবে দেখেন।
এই যে দেখেন প্রত্যেকটা কিন্তু এরকম মার্কিং করা থাকবে, বান্ডেল থাকবে,
হ্যাঁ, প্রত্যেকটা ভাই আমরা বান্ডেল।
বান্ডেল করা থাকবে। এই যে
হ্যাঁ, একটা বান্ডেলের মধ্যে আপনার অনেকগুলো কালার, অনেকগুলো ডিজাইন দেয় একটা বান্ডেল।
একটা বান্ডেল
হ্যাঁ, যেমন এই বান্ডেলের মধ্যে 306 গজ দেখেন ভাই, এটার মধ্যে
পুরাটাই নিতে। এই যে একটা বান্ডেল থাকতেছে। মাস সামনে ঈদ, এই ডিজাইন গুলো কিন্তু খুব চলে নাকি ভাই?
এটা হচ্ছে, হ্যাঁ, এটা একটা বান্ডেল আর অনেকগুলো ডিজাইন এক বান্ডেলের মধ্যে।
এই যে একটা বান্ডেল। আর আচ্ছা আচ্ছা, আড়াই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর রমজান মাসে তো ভাই চলে আসলাম, আর ঈদ তো মনে হয় একেবারে কাছাকাছি।
হ্যাঁ ভাই, কাছাকাছি ইনশাল্লাহ।
তো ইনশাল্লাহ যতটুকু সম্ভব হয় আমরা এই প্রোডাক্টগুলি দেখার চেষ্টা করব, কোনটা কত দাম সেটাও জানার চেষ্টা করব।
হ্যাঁ,
তার আগে আপনার ঠিকানাটা একটু বলে দেন আবার।
আমার ঠিকানা হচ্ছে ভাই আপনার, এটা হচ্ছে আপনার মাধবদী বাজার, মাধবদী বাজার গরুর হাট, হাজী মোহর আলী মার্কেট।
হ্যাঁ, হাজী মোহর আলী মার্কেট। আর দোকানের নামটা একটু বলে দেন তো ভাই।
হ্যাঁ, হাজী মোহর আলী মার্কেট। দোকানের নাম হচ্ছে আপনার মেসার স্বামী বস্ত্র বিতান, পরিবেশক ইসরাত ফেব্রিক্স।
পরিবেশক ইসরাত ফেব্রিক্স। আর যারা আসতে পারবে না তারা কিভাবে মালগুলি নেবে?
হ্যাঁ, ইসরাত ফেব্রিক্স। যারা আসতে পারবে না ভাই, তারা আপনার মোবাইলের মাধ্যমে দেখা গেছে আপনার ইমো বা হোয়াটসঅ্যাপে ফোন দিবে, মাল অর্ডার করবে, পছন্দ করবে মাল অর্ডার করবে। আমরা 64টা জেলার মধ্যে ভাই আমরা কুরিয়ারের মাধ্যমে কন্ডিশন করে থাকি।
আচ্ছা, সর্বনিম্ন কয় টাকা থেকে শুরু হয় আপনার এই জায়গায়? একটা
সর্বনিম্ন ভাই আমার এখানে আছে আপনার এক কালার ভয়েল-পপলিন, এটা হচ্ছে আপনার 34 টাকা গজ।
34 টাকা, আর বাদ বাকিগুলো বিভিন্ন দামে।
হ্যাঁ, আর এটা আছে আপনার প্রিন্টের 2 হাত বর, ঠিক আছে?
আচ্ছা, আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন?
আজকে সর্বপ্রথম শুরু করছি আপনার ওয়ান পিস আর হচ্ছে আপনার ওড়না।
ওড়নার বান্ডেল নাকি?
হ্যাঁ, ওড়নার বান্ডেল আর ওয়ান পিসের বান্ডেল।
আচ্ছা একটু দেখাই দেন তো ভাই, যেহেতু সামনে ঈদ, একটু ওয়ান পিস ওড়নাগুলি একটু ভালো চলে নাকি?
হ্যাঁ ভাই দেখেন, হ্যাঁ হ্যাঁ ভাই, এটা দেখেন ভাই কত সুন্দর ডিপ কালার।
এই যে ডিজাইন এগুলি থাকতেছে, এটা এক একটা ওড়নাও থাকবে, ওয়ান পিসও থাকবে নাকি?
হ্যাঁ, এগুলা ডিজাইন থাকতেছে ভাই দেখেন। হ্যাঁ, ওয়ান পিসও থাকবে ভাই দেখেন, এটা একটা বান্ডেল।
এই যে এটা বান্ডেল, এই যে মানে সবগুলি কি বড় বড় থান থাকতেছে ভাই?
হ্যাঁ ভাই, সবগুলো বড় বড় থান থাকবে ভাই দেখেন।
এই যে দেখেন মাশাআল্লাহ দেখেন চমৎকার কালেকশন থাকবে কিন্তু। এই যে ওয়াও দারুণ কালেকশন থাকতেছে।
হ্যাঁ ভাই দেখেন, হ্যাঁ, আর এটা আরেকটা দেখেন।
এই যে দেখেন, এই যে এটা থাকতেছে আর একটা নাকি?
হ্যাঁ, এটা দেখেন কত কালার কত ডিজাইন।
আচ্ছা, এগুলি কত করে দিতেছেন ভাই?
এটা দিতেছি ভাই আপনার 38 টাকা গজ, অনলি 38 টাকা গজ ভাই।
অনলি 38 টাকা গজ, 38 টাকা গজের ভিতর থাকতেছে।
হ্যাঁ, 38 টাকা গজ।
এইটা একটা ডিজাইন ভাই দেখেন, এইটা একটা ডিজাইন।
এই যে একটা ডিজাইন থাকতেছে, মাশাআল্লাহ দেখেন, এই অনলি 38 টাকা।
আর আর হ্যাঁ, অনলি 38 টাকা।
এই যে এরকম ওড়না থাকতেছে নাকি?
হ্যাঁ, এরকম ওড়না থাকবে ভাই দেখেন। আর এইটা, হ্যাঁ, আর এইটা হচ্ছে একটা ওড়না।
ওড়নাও থাকবে, ওয়ান পিসও থাকবে, মানে কাস্টমার নিবে আর যার যেরকম লাগে কাইটে কেটে নিবে নাকি?
হ্যাঁ, কাইটা কাইটা নেবে, সমস্যা নাই। এটা আপনার পুরো বান্ডেল নিতে হবে ভাই, পুরো বান্ডেল আলা 280 গজ বা 300 গজ আর 290 গজ যাই থাকুক, পুরো বান্ডেল।
পুরা বান্ডেল, মানে 200 গজ থাকুক আর যা থাকুক পুরাটাই নিতে হবে,
প্রত্যেকটা বান্ডেলের মধ্যে আপনার লেখা আছে কোনটা কত গজ।
মানে যা যেটাই থাকবে পুরো বান্ডেলই নিতে হবে। সোজা করে
হ্যাঁ, পুরো বান্ডেল নিতে হবে। আর এবারে ওড়না আপনার এটা দেওয়া দেখা গেছে আপনার 30 গজ, 40 গজ, 50 গজ বা 20 গজ, 15 গজ যাই থাকে ওড়না থানের মধ্যে। যেমন এটা হচ্ছে একটা আপনার, এটা হচ্ছে আপনার 31 গজ, ঠিক আছে?
31 গজ থাকতেছে নাকি?
হ্যাঁ, 31 গজ। এটা আপনার নিয়ে কাটতে লইতে হবে, ঠিক আছে?
কাইটটা নিতে হবে নাকি?
হ্যাঁ, এটা আপনার যাই নিবে এটা কাটবেন আর এটা ওড়না কাটার সিস্টেম আছে।
এই যে দেখেন ওড়না কাটা সিস্টেম, এটা মনে হয় ওয়ান পিস না?
আর হ্যাঁ, এটা হচ্ছে ওড়না।
এটা হবে ওড়না, এই যে বক্স করা আছে, এই যে ওড়না, এই যে এটা হবে দাগ, এই দাগ বরাবর কাটতে হবে নাকি?
আর এ মাথা থেকে আর হ্যাঁ, এটা দাগ, হ্যাঁ, এনতে কাটতে হবে।
এই যে দাগ বরাবর কাটতে নিতে হবে।
এটা একটা ওড়নার ডিজাইন।
আচ্ছা,
এটা আরেকটা আছে দেখেন।
এই যে ডিজিটালের ভিতরেও থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ডিজিটালের ভিতরে থাকবে দেখেন।
এটা ওড়না, এই যে দেখেন মাশাআল্লাহ দেখেন চমৎকার থাকতেছে ডিজিটালের ওড়না নাকি?
হ্যাঁ, এটা একটা ওড়না। হ্যাঁ, এটা আপনার কাটার একটা দাগ আছে, ঠিক আছে কি?
এই যে এরকম কাটার একটা দাগ থাকবে নাকি? আচ্ছা, এগুলি থাকতেছে অনলি 38 টাকা নাকি?
হ্যাঁ, এই সাদা দাগ, হ্যাঁ, এই সাদা দাগটা আপনারা কাটবে, ঠিক আছে? মাঝে কাটবে।
মাঝেটা কাটবে। এই যে দেখেন প্রত্যেকটা কিন্তু এরকম মার্কিং করা থাকবে।
দেখেন, হ্যাঁ, প্রত্যেকটা থাকবে 2.5 গজ পরে পরে একটা করে আমরা দাগ আছে। আর অনলি 38 টাকা গজ ভাই।
আচ্ছা, এগুলি থাকতেছে অনলি 38 টাকা গজ,
এটা ভাই আপনার কালার আছে, ডিজাইন আছে, আর অনেক মাল আছে, ঠিক আছে?
একদম পিছনে হিউজ মাল থাকবে।
হ্যাঁ, অনেক মাল আছে, দেখাইতে পারবো ইনশাল্লাহ। আমরা যা কাস্টমার ভিডিও কল দিবে, মাল দেখবে, পছন্দ হলে মাল নেবে।
আচ্ছা, তারপরে কি থাকতেছে ভাই?
তারপর থাকতেছে ভাই আপনার এক কালার ভয়েল পপলিন, এক কালার ভয়েল পপলিন মাত্র রং কস গ্যারান্টি, মাত্র 34 টাকা।
এক কালার কি ভয়েল প্রবলেম, রং কস গ্যারান্টি থাকবে মাত্র 34।
হ্যাঁ, মাত্র 34 টাকা দেখেন দাদা।
এই যে এরকম বান্ডেল বান্ডেল নাকি?
হ্যাঁ, বান্ডেল বান্ডেল ভাই, সব বান্ডেল বান্ডেল।
একদম বান্ডেল বান্ডেল থাকতেছে। এই যে মাশাআল্লাহ দেখেন,
অনেক কালার আছে ভাই, গোড়া অনেক মাল আছে আপনার, অনেক কালার আছে আপনার, লাল কালা খয়েরি অনেক মাল আছে ভাই।
মানে যার যেরকম লাগে দেখে দেখে নিতে পারবে নাকি?
হ্যাঁ, যার যেইটা পছন্দ বান্ডেল সেইটা নিতে হবে।
সেটাই নিতে হবে পুরা বান্ডেল।
হ্যাঁ, পুরো বান্ডেল নিতে হবে। যেমন দাদা এটা যদি মনে করেন আপনার পছন্দ করে এটা দিব আমরা, ঠিক আছে?
এই যে দেখেন এই পুরা বান্ডেল নিতে হবে 217 গজ।
হ্যাঁ, 217 গজ আছে এইটা, আর এইটার মধ্যে আছে আপনার 218 গজ আদা, ঠিক আছে?
আচ্ছা, 218 গজ আদা।
হ্যাঁ, দেখেন ভাই, এটা একটা মাল দেখেন,
আচ্ছা, এই যে এটা একটা মাল থাকতেছে দেখেন,
এইটা একটা কালার থাকতেছে।
এই যে একটা কালার থাকতেছে মাশাআল্লাহ দেখেন একদম।
হ্যাঁ ভাই, কালার আছে ভাই, অনেক কালার আছে।
এই যে দেখেন কালেকশন দেখেন, দারুণ সব কালেকশন থাকতেছে কিন্তু একদম।
হ্যাঁ হ্যাঁ ভাই দেখেন, এটা একটু কালোর মধ্যে, কালোটা একটু বেশি।
এই যে এটা একটু কালোর ভিতর থাকতেছে নাকি?
হ্যাঁ, কালোটা একটু বেশি আছে।
অনলি 34 টাকা, মানে যে বান্ডেল ইনেক যেটা ইনেক 34, মাত্র 34।
হ্যাঁ, মাত্র 34 টাকা ভাই।
আচ্ছা, তারপর কি থাকবে ভাই?
তারপর থাকতেছে ভাই আপনার 2.5 হাত বর বেক্সি ভয়েল।
2.5 হাত বেক্সি ভয়েল। আচ্ছা একটু দেখায় দেন তো বান্ডেলগুলি একটু আমাদেরকে।
হ্যাঁ, আর এইটা ভাই একটা বান্ডেল, প্রত্যেকটা ভাই আমরা বান্ডেল।
প্রত্যেকটা কি বান্ডেল থাকবে? বান্ডেল করা থাকবে। এই যে
হ্যাঁ, একটা বান্ডেলের মধ্যে আপনার অনেকগুলো কালার, অনেকগুলো ডিজাইন দিয়ে একটা বান্ডেল।
একটা বান্ডেল
হ্যাঁ, যেমন এই বান্ডেলের মধ্যে 306 গজ, পুরাটা নিতে হবে।
পুরাটাই নিতে হবে।
আরেকটা বান্ডেল,
আচ্ছা এই যে দেখেন ডিজিটাল মিজিটাল যা আছে সব দিয়ে একটা পুরো বান্ডেল।
হ্যাঁ হ্যাঁ, পুরো একটা বান্ডেল। আর এটার মধ্যে অনেকগুলো কালার থাকবে, অনেকগুলো ডিজাইন থাকবে। এটার মধ্যে আছে আপনার 268 গজ।
268 গজ।
হ্যাঁ, আর এটা আরেকটা বান্ডেল দেখেন ভাই, এটার মধ্যে অনেকগুলা কালার থাকবে।
এই যে একটা বান্ডেল থাকতেছে মাশাআল্লাহ। এটা কত করে পড়বে?
এটা ভাই আপনার 50 টাকা গজ, অনলি 50 টাকা ভাই।
অনলি 50, 2.5 হাত।
আর এইটা একটা, হ্যাঁ, 2.5 হাত বড় ভাই, 2.5 হাত বড় ভাই, এর চেয়ে কমে আর কোনো জায়গায় পাইবো না ইনশাল্লাহ ভাই, একদম ভাই।
এই যে দেখেন একদম যদি কয় যে মিসপ্রিন্ট কিনবে তারপরও 55,
এ বইবাস, হ্যাঁ ভাই, এ বইবাস ইয়ার তো কমের পাইবেন না ভাই,
মানে এরকম ভাঁজ কইরা রেডি করে দিবে, এতে কমে কেউ পাবে কোথাও?
না ইয়ার তো কমের পাইবেন না ইনশাল্লাহ ভাই, একদম মানে এইটা হচ্ছে একদম 50 টাকা, ঠিক আছে ভাই।
একদম 50।
আর এইটা আরেকটা কালার, হ্যাঁ এটা লাইট কালার।
এই যে লাইট কালার, হিজাব টিজাব যারা বানায় বিক্রি করবে, যেহেতু মাহে রমজান নাকি রোজা মাস, সামনে ঈদ, এই ডিজাইন গুলো কিন্তু খুব চলে নাকি ভাই?
হ্যাঁ ভাই, এটা, হ্যাঁ এটা হচ্ছে আমরা নতুন ঈদ কালেকশন ভাই, ঈদ কালেকশন লাইট কালারের মধ্যে, ঠিক আছে ভাই।
একদম ঈদ কালেকশন, মাত্র 50।
হ্যাঁ, মাত্র 50 টাকা। এইটা আরেকটা দেখেন জরির মধ্যে ভাই, এই জরি মালটা ভাই অনেক চলতেছে, ঠিক আছে ভাই।
এই যে আর একটা ডিজাইন দেখতেছে মাত্র 50। এই যে এটি সব জড়ি থাকতেছে ভাই এক বান্ডেল, মানে যে নিবে তার কিন্তু কপাল খুলে যাবে।
হ্যাঁ, সব জরি, হ্যাঁ ভাই
এই যে দেখেন, এই যে দেখেন
অবশ্যই ভাই। এইটা হচ্ছে আমরা এবছর আমরা এই মালটা খুবই ভালো চলতেছে, জরি মালটা।
মানে রানিং একদম। এই যে এগুলি জড়ি থাকতেছে নাকি?
হ্যাঁ, রানিং। হ্যাঁ দেখেন ভাই, আর এটা একটা মাল, এটা একটা মাল মাত্র 50 টাকা।
এই যে দেখেন বান্ডেল বাই বান্ডেল থাকতেছে মাত্র 50। এই যে এটাও 2.5 হাত।
হ্যাঁ, এটা একটা বান্ডেল, 2.5 হাত পানা।
এই যে একটা বান্ডেল 2.5 হাত, এগুলি সব 2.5 হাত থাকতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার 2 হাত, মানে এটা হচ্ছে আপনার ছোট পিন বড় পিন, ঠিক আছে, ছোট পিন বড় পিন মিলায়া আপনার হচ্ছে আপনার একটা বান্ডেল, ঠিক আছে।
বড় পিন ছোট পিন একটা বান্ডেল করা থাকবে। আচ্ছা আচ্ছা
দেখেন অনেকগুলা কালার, অনেকগুলা ডিজাইন এক বান্ডেলের মধ্যে।
আচ্ছা আচ্ছা, 2.5 হাত গেল, তা এটাও 2.5 হাত।
আর 2.5 হাত দেখেন, হ্যাঁ এটা 2.5 হাত, 2.5 হাতের মাল ভাই আপনার দেখেন অনেক মাল ভাই, দু একটা মাল খোয়ায় দেখাই, দেখেন ভাই।
এই যে দেখেন এগুলি হবে 2.5 হাতের ভিতর নাকি?
হ্যাঁ, এগুলা 2.5 হাত বড় ভাই, দেখেন ভাই,
এই যে দেখেন,
দেখেন। হ্যাঁ
এই যে এটা জাস্ট হলো স্যাম্পল দেখানো হইতেছে নাকি?
হ্যাঁ, এটা স্যাম্পল দেখানো হচ্ছে।
আর যেগুলি বান্ডেল থাকবে এই যে এরকম বড় বড় থানগুলি থাকবে নাকি?
হ্যাঁ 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 ভাই, আর দেখেন একটা মাল খোয়ায় দেখাই আপনাকে বাস, ঠিক আছে ভাই।
এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন
অনেক কালার আছে ভাই, অনেক কালার।
অনেক কালার আর ডিজাইন থাকতেছে মাত্র 50।
হ্যাঁ, মাত্র 50 টাকা, অনেক কালার অনেক ডিজাইন ভাই।
অনেক কালার অনেক ডিজাইন থাকবে নাকি?
হ্যাঁ ভাই, আরেকটা মাল আছে দেখেন।
এই যে আর একটা মাল থাকতেছে,
হ্যাঁ, আর ভিতরে মাল আছে, আর এগুলো আমরা সব 2.5 হাত বানাই।
এই যে এগুলি সব পেডির পেডি থাকতেছে।
হ্যাঁ, সব বান্ডেল টু বান্ডেল ভাই।
ওকে, তারপর কি থাকবে ভাই?
তারপর থাকতেছে আপনার ভাই 2 হাত পর প্রিন্ট।
2 হাত বড় কি ছাপার ভিতরে?
হ্যাঁ, ছাপার মধ্যে আপনার সব দুই হাত ভাই।
এগুলি সব 2 হাত। এই সাইডেও দুই হাত,
এদিকে এই সাইডে যা আছে সব দুই হাত, খালি ঠাসকার মালগুলো হচ্ছে আপনার আড়াই হাত বর জরি মাল।
আড়াই হাত বহরের ভিতরে, এগুলি দুই হাত।
হ্যাঁ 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 দেখেন ভাই, এটা একটা ডিজাইন, এটা একটা বান্ডেল ভাই।
আচ্ছা একটু পেরি পেরি বান্ডেল বান্ডেল একটু দেখা দেন তো ভাই। এই যে একটা ডিজাইন থাকতেছে,
দেখেন এটার মধ্যে অনেকগুলাই কালার, অনেকগুলাই ডিজাইন, ঠিক আছে ভাই?
অনেক কালারের অনেক ডিজাইন থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ দেখেন এটা একটা বান্ডেল,
এই যে একটা বান্ডেল থাকতেছে মাশাআল্লাহ দেখেন, এই যে একটা বান্ডেল থাকতেছে।
এটা আরেকটা বান্ডেল। এর মানে এর মধ্যে আরেকটাই হচ্ছে ভাই আপনার এই বান্ডেলে যা মাল আছে, যে ডিজাইনটি আছে এই বান্ডেলে তা নাই, ঠিক আছে?
আরে ভাই কালেকশন দেখেন একদম, তা নাই, এটা আবার ব্যতিক্রম, মানে একটা থেকে আরেকটা ব্যতিক্রম থাকবে।
এটা হচ্ছে ব্যতিক্রম আবার। হ্যাঁ হ্যাঁ আবার এইটা হচ্ছে আবার একটু ব্যতিক্রম, ঠিক আছে ভাই?
এটা আবার আলাদা ডিজাইন দিয়ে, মানে একই ডিজাইনের বান্ডেল থাকবে না,
হ্যাঁ আলাদা ডিজাইন দিয়ে। হ্যাঁ ভাই, এর মধ্যে আপনার মোট কথা ভাই আমরা শত মানে শয়ে শয়ে হাজার হাজার ডিজাইন, হাজার হাজার ডিজাইন, ঠিক আছে ভাই?
হাজার হাজার ডিজাইন থাকতেছে, মানে এক এক বান্ডেলে এক এক ডিজাইন এক এক কালেকশন থাকবে নাকি?
হ্যাঁ যদি কেউ যদি চায় আপনার যে ফার্স্ট বান্ডেল বা 10 বান্ডেল বা 20 বান্ডেল মাল নেবে, যদি কেউ একটার সাথে একটা যাতে না মিলে ভাই, ঠিক আছে ভাই, আমরা দিতে পারবো, সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
দিতে পারবেন, কোনো সমস্যা নেই। আচ্ছা দুই হাত কত করে দিতেছেন?
দুই হাত ভাই আপনার 42 টাকা, অনলি 42 টাকা।
অনলি 42 টাকা। এটা দাম বাড়বে নাকি ভাই?
এটার দাম ভাই আমি যেহেতু ভাই সিজন চলতেছে এখন, এখন যেহেতু বাড়াইছি না, আর বাড়বে না, আর বাড়বে না, 42 টাকা।
আর বাড়বে না। এই রেটে ইনশাল্লাহ একদম 4 রাত পর্যন্ত পাবে নাকি?
হ্যাঁ এটা চান্দাজ শুনতে একেবারে ঈদের আগের দিন শুনতে পাইবে ইনশাল্লাহ ভাই।
এই যে দেখেন একদম ঈদের আগের দিন পর্যন্ত 42 টাকা, মাত্র 42 টাকার ভিতরে থাকতেছে।
মাত্র 42 টাকা, মাত্র 42 টাকা ভাই। দেখেন আর ভাই আরো কালার আছে দেখেন, আরো ডিজাইন আছে, ছোট পিন আছে দেখেন।
এই যে দেখেন কালেকশন দেখেন, মানে যার যেটা লাগে নিতে পারবে।
হ্যাঁ আর এইটা আছে, এইটা আছে, এদিকে আছে, আর এইদিকে যা আছে সব আছে আমরা দুই হাত বর।
এই যে এগুলি সব স্টক। ওকে।